জীবন,
হুম,
তোমার এই কাজগুলোর মধ্যে
হ্যাঁ, করবো, এগুলো ফিনিশ করবো, এগুলো সব ফিনিশ করবো আস্তে আস্তে করে,
কার ছায়া বেশি? হ্যাঁ, বুঝলাম না।
এগুলো সব ফিনিশ করে তবে সব দিয়ে দেবো, তারপরে ওই জায়গা থেকে যাবে, না হলে ওই আদিবাসী গ্রামে ফ্রামে দিয়ে দেবো।
হ্যাঁ, না, তোমার এই কাজের মধ্যে রামকিঙ্কর বেজের ছায়া কতখানি আছে?
হ্যাঁ, সেগুলো রামকৃষ্ণ দেখিনি কই কোনদিন করেছে, সেই একই জিনিস রেখে দিয়েছি যাতে আসলে কি হয়েছে জানেন তো, আমরা ভুল করেছি, আমাদের তো ডিসিপ্লিন মেনে কাজ করি, কাজটা প্রচুর করি না, সেই হিসেবে ওরা কিন্তু এই যে চালাকিটা ওরা করে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওরা আর একটা বাগে পেয়েছে, যখনই কিছু বলা বলকে বলছে তখন বলছে তো শিক্ষিত নয়, ওইটা বারবারই বলছে। আমি সব বারই শুনেছি, যখনই কোনো ভিসি আসছে আমি বলছি, ভিসি কিন্তু অনেক লোক বলা হয়েছে যে ও কিন্তু শিক্ষিত নয়।
আচ্ছা আচ্ছা
এই জায়গাতেই মানে বেশি করে আমার দুঃখ রয়ে গেল।
আচ্ছা, তুমি রামকিঙ্কর বেজকে কতখানি দেখেছো?
রামকৃষ্ণ মিশ্র যখন দেখেছি না, তখন লুঙ্গি পরে সুরিসেনা বাড়িতে আসতো শেষ দিকে, এই 79 সালে টালে, 78 সালে 79 সালে রিক্সা করে ওই মানে সুরিসেনা বাড়িতে পূর্ণিমা, তখন এসে হামা করে কানতে, এই মাসে মাইনে পাইনি, সে পাইনি, টাকা পয়সা খুব আমার ইয়ে দরকার, বিশ্বভারতীতে আমাকে কোনো কিছু ইয়ে করছে না, দিচ্ছে না।
কার বাড়িতে আসতো?
সুরিসেনার কাছে এসে আমি অনেকবার কাঁদতে দেখেছি, ওকে দেখেছি, সেলিম মুন্সিকে দেখেছি, হ্যাঁ, কিন্তু বিশ্বভারতীতে এইরকম ধরনের কোনো দেখি নাই যে যেখানে শিল্প চর্চা হয় সেখানে কোনো নবীন শিল্পী উঠলে তাদেরকে নিয়ে একটু দেখা দেখিয়ে দেওয়া, এইটাই তাদের কর্তব্য ছিল। কিন্তু আজ কিন্তু সেগুলো হয় না, আর মানে সেসব উঠে গেছে। কোনো কিছু আমি যদি দেখে তাদের আগ্রহ নাই দেখেছি। আমি উপাচার্যকে বলেছি, উপাচার্য আমাকে বাড়ির দুয়ারে না ঢুকতে বলছে, বলে অফিসে দেখা করতে। আরে ব্যক্তিগত এইসব কাজ তো আমার ব্যক্তিগত, আমি পিয়নের কাজ করি, বাকিটা আমার ব্যক্তিগত জীবনে এসব করি। আজ থেকে আজ নতুন করছি না, আজকে কত বছর হয়ে গেছে, তো সেই এত বছরের মধ্যে কোনো স্কোপ কেউ কোনো কিছু দিল না।
আচ্ছা, জীবন দলুইকে তুমি কাজ করতে দেখেছো?
জীবন দলুইকে?
এই সরি, জীবন রামকিঙ্কর বেজকে।
হ্যাঁ, না, রামকে না, কোনোদিনই কাজ করি সেইরকম তখন তুমি সেরকম ছিলাম না আমি, তখন তো লোকের বাড়ি কাজ করার একজন ইয়ে মানে রাঁধুনি হিসেবে এর বাড়ি ওর বাড়ি, শান্তিনিকেতনের বহু লোকের বাড়িতে কাজ করা হয়েছে আমার।
তোমার তখন বয়স কত?
হ্যাঁ, তো সেই হিসেবে
কিন্তু একদিন কাঁদতে দেখেছো? হ্যাঁ, মায়নারাও পায়নি বলে।
হুম হ্যাঁ, টাকা পয়সার অভাবে দেখেছি, হামা করে কাঁদতে দেখেছি।
এইটা দেখেছি।
তখন প্রায় শেষ দিকটার নাকি?
হ্যাঁ, তখন তো শেষ দিক, মানে 78-79 সালে আমি যখন ওকে চিনতে পারলাম তখন তো শেষ দিকে চিনেছি যে ইনি রামকিঙ্কর বেজ, ওনারই কাজ সব এই ইয়ে। তখন 80-79 সালে তখন আমি নিজে কাজ শুরু করেছি, মোটামুটি এই পুতুল পুতুল ধরনের নানা রকম গ্রামের কাজগুলোকে টুকটুক করে করতে।
যাই বলো, যেমন রবীন্দ্রনাথের পরে বাংলা সাহিত্যে তার ছায়া আছে, ঠিক এই বীরভূমের রামকিঙ্কর বেইজের পরে কিন্তু তোমাদের মধ্যে কাজ করতে দেখো আর না দেখো, তার শিল্পকর্মের একটা প্রভাব আছে।
প্রভাব তো থাকবেই। হ্যাঁ নিশ্চয়ই, শান্তিনিকেতনটা এমন একটা জায়গা, সেখানে পড়াশোনা হচ্ছে, নাচ গান হচ্ছে, দোল উৎসব, তারপরে পৌষ মাসের মেলা, হ্যাঁ, তারপরে নানা মানুষের মানে মহাপুরুষের এখানে এমনি ধরুন এখনকার ভারতবর্ষে যারা একটু নাম করা তারা যে আসে, হ্যাঁ, সেগুলো দেখে তো মানুষ এমনি তো বাচ্চারাও দেখলে যে এই এমুক প্রধানমন্ত্রীকে দেখলাম,
আচ্ছা জীবন, তোমার এই রবীন্দ্রনাথটা কি অনেকখানি সেই মানে রামকিঙ্কর বেইজের ওই আবক্ষ মূর্তিটার কিছু ছায়া নেই?
হয়তো পড়বে এখানে, দীর্ঘদিন দেখছি তো।
হ্যাঁ, ওটা অন্য ভাষায়, হ্যাঁ এটা একটু অন্য ভাষায়,
হ্যাঁ হ্যাঁ, আর এটা অন্য ভাষা, এটা অন্য ভাষা।
কিন্তু আছে, মানে ছায়া কিন্তু আছে তোমাদের।
হ্যাঁ, ছায়া থাকবেই তো, কেন ধরুন অনেক সময় মানুষের মনগুলো প্রায় এক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানসিক মনটা তার কাজ দেখে, আশপাশে আমাদের যা বীরভূমের ইয়ে দেখে তো মনে হয় সেটা তো এসেই যাবে।
হ্যাঁ
হ্যাঁ, তবে আমাদের মূর্তিগুলোর মধ্যে বীরভূমের ইয়েটাই বেশি আছে দেখবেন, কারণ আমরা তো এই সমাজেই বেশিরভাগ ছোট থেকে মানুষ হয়েছি, খেলাধুলা করেছি, কারণ এইটাই বেশি আছে।
হ্যাঁ,
প্রতিটি কাজে দেখবেন বীরভূমের ছাবি বেশি আছে, বীরভূমের আদিবাসীদের মধ্যে যেগুলো আছে এইগুলো নিয়ে দেখছি, কাজ দেখছি এখন।
হুম হুম হুম। জীবন, এগুলো কি তোমার কাজ শেষ হয়ে গেছে?
না, এগুলো শেষ হয়নি, এগুলো হয়তো তখন মনে আগে করেছি, তারপরে কিছু কিছু জায়গা হয়তো আবার বদলাতে হতে পারে, আবার না ইচ্ছা করলে ওই এরমই থেকেই যাবে।
তাই? মানে ইচ্ছে না হলে এরকমই থেকে যাবে তোমার।
হ্যাঁ
এগুলো তাহলে বলছো ইচ্ছে যদি না হয় এরকম থাকবে, তো আবার পাল্টাবে না, এর উপরে আরো কিছু কাজ করার দরকার?
হ্যাঁ, না কাজ করা যেখানে যেখানে অনেক কিছু হয়তো কাপড়ের ভাঁজ টাজগুলো ঠিক মতো হয়তো ওঠে নাই, সেগুলো হয়তো কোনো সময় করলেও আবার করতে পারি, সেই জন্যে এইভাবেই রাখা রয়েছে।
না করলেও হয়ে গেছে।
হ্যাঁ, না করলেও হয়ে গেছে।
আচ্ছা, এগুলো করতে তোমার কত সময় লেগেছে এক একটা?
এইগুলো এই ধরুন ঢালাই করেছি, আর্মেচার বাঁধতে টানতে আস্তে আস্তে করে ধরতে ধরতে প্রায় 6-7 মাস 1 বছর করে লেগেই যায়।
এই বড়টা, আর পেছনে যে দুটো দেখতে পাচ্ছি?
হ্যাঁ, ওইগুলো প্রায় এক এক মাস এরকম লেগে যায়, কারণ সিমেন্টের কাজ তো অল্প অল্প করেই ধরাতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা বৌদ্ধ মূর্তি দেখছি, হ্যাঁ, ওটা তো বেশ ফাইন ফিনিশ, যেটা তোমার তো এর আগে কোনোদিন দেখিনি এত ফাইন ফিনিশের কাজ।
বুদ্ধ মূর্তিরও কোনো অর্ডার নয়, এরকম নয়। বুদ্ধ মূর্তিটা অনেক সময় বুদ্ধের ওপরে কোনো কোনো শিল্পীদের নজরই, বেশিরভাগ শিল্পীদের না দেখতে দেখতে বুদ্ধের একটা ব্যাপার থেকে যায়।
আচ্ছা,
যখন অসহায় হয়ে পড়ে বুদ্ধদেরকে অনেক সময় অনেকজনাই মহাদেশে দেখবেন হয়তো তাকে স্মরণ করে, সেই হিসেবে হয়ে যায় এক একটা কাজ।
তাহলে তোমার এই কাজের এই প্রথম আমার দেখা যে ফাইন ফিনিশ কাজ, হ্যাঁ, নাকি তোমার আরো এরকম ফাইন ফিনিশ কাজ আছে?
হ্যাঁ, না এরকম ফাইন ফিনিশ কাজ করি না, এই প্রথম এইটা দিয়েই করেছিলাম। আর একটা বুদ্ধ করেছিলাম, সেটা বিক্রি হয়ে গেছে, কিন্তু এটাও
আচ্ছা,
এইটার উপরে কোনো।
জীবনে এইটা করতে কতদিন লেগেছে?
এটা ওই আস্তে আস্তে প্রথম প্যাডেস্টাল করা, এই করা, এরকম করতে করতে এক মাস করেই লেগে যায়।
এটা মাত্র এক মাসই হয়ে গেছে।
হ্যাঁ, কারণ এগুলো তাও তো মোটামুটি আমার যতটুকু নিজের মনের মতন করেই করেছি, এটা কারোর মতন করে নয় তো, ওই খানিক খানিক করে অল্প অল্প করে সিমেন্ট দিয়ে ধরানো, তারপরে কাজটা হলো, নামিয়ে রেখে দিলাম।
হ্যাঁ। বুদ্ধকে শুধু রাবি।